কয়েকদিন আগেই 1000 পর্ব পার করেছে anurager chowa serial. এদিকে তারই মাঝে শোনা যাচ্ছে অসুস্থ দীপা, অর্থাৎ স্বস্তিকা ঘোষ। ডায়লগ বলতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে নায়িকার। নায়িকা নিজেই বলেছেন এক সংবাদ মাধ্যমকে, গত বৃহস্পতিবার মেদিনীপুরে শো করতে গিয়েছিলেন তিনি। সেখানেই মঞ্চে ওঠার আগে মাথায় গুরুতর চোট পান। তখন সেভাবে বুঝতে পারেননি অভিনেত্রী। তারপর শুক্রবার সকালে ঘুম থেকে ওঠার পর শরীরে অস্বস্তি বোধ করেন অভিনেত্রী। মঞ্চে যখন উঠেছিলেন তখন তার সামনে এক প্রকার জনস্রোত, যা দেখে যে কোনো অভিনেতাই আনন্দে সব ভুলে যাবেন। তার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। চোটের কথা খেয়ালই করেননি তিনি। সে সময় শুধুই ভালো পারফর্ম করার কথা মাথায় ছিল। তারপর অনুষ্ঠান সেরে বাড়ি ফিরেই ঘুমিয়ে যান। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে অনুভব করেন মাথায় বেশ ব্যথা। তা নিয়ে সিরিয়ালের সেটে যান, কারণ সিরিয়ালের ক্ষেত্রে এপিসোড ব্যাংকিং এর চাপ থাকে, তাই শুটিং বন্ধ করা চাপের। তারপর বেলা বাড়ার সাথে সাথে মাথার ব্যথা কাঁধে নেমে আসে। লম্বা সংলাপ বলতে গিয়ে কথা জড়িয়ে যায়। এরপরই দেরি না করে অভিনেত্রী ছুটি নিয়ে ডাক্তারের কাছে যান। ডাক্তার দেখিয়ে অভিনেত্রী ভালো আছেন, তিনি নিজেই জানিয়েছেন তার সোশ্যালের পাতায়। আসলে স্বস্তিকা কলকাতার মেয়ে নয়, তার আসল বাড়ি দক্ষিণ 24 পরগনার রায়দিঘি। 2020-তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে 4 বছর হলো অভিনয় জগতে পা রেখেছেন তিনি। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের দৌলতে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছেন তিনি। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল অভিনেত্রী হওয়ার। সরস্বতীর প্রেম ধারাবাহিক দিয়ে তার অভিনয় জীবনে পথ চলা শুরু। স্বস্তিকার বাবা মা দুজনেই গানের জগতের মানুষ। অভিনেত্রী ভারতনাট্যমও শিখেছেন। উচ্চ মাধ্যমিকের আগে থেকেই অডিশন দিতে শুরু করেন। বাড়ি দূরে হওয়ার কারণে কখনো পৌঁছতে না পেরে স্টেশনেও রাত কাটিয়েছেন তিনি। তারপর একদিন আসে সুযোগ, আর আজ তিনি টেলিভিশনের হাত ধরে প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় অভিনেত্রী।